দেখা যাক, টেকনাফও কিন্তু ছাড় দিচ্ছেন না, টেকনাফও কিন্তু ছাড় দিচ্ছেন না। টেকনাফও একের পর এক আক্রমণ বাড়াচ্ছেন। দেখা যাক আসলে কতটুকু গিয়ে ঠেকে, ম্যাচ কোন দিকে যাবে সেটি দেখতে হবে। চকরিয়া, তারাও কিন্তু কম নন। একটি দেখা যাক। চকরিয়া ভার্সেস টেকনাফ, একটা গ্যাঞ্জাম একজন বিদেশি ফুটবলারের হাতে, একটা চকরিয়া খেলোয়াড় আসলে। উপজেলা টিম টেকনাফ 1-0 গোলে এগিয়ে, চকরিয়ার খেলোয়াড়েরা তেড়ে গিয়েছে, কেন জানি না আসলে। বুয়া বুয়া বলে টেকনাফের সমর্থকেরা চকরিয়ার উদ্দেশ্য করে বলছেন বুয়া বুয়া, বুয়া বুয়া বলে স্লোগান উঠেছে কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে। আসলে বুয়া বুয়া বলে একটি স্লোগান তুলেছে চকরিয়ার বিরুদ্ধে। হয়তো এটা হতেও পারে যে একজন বিদেশি ফুটবলার একটু ধাক্কাধাক্কি তো ফুটবল আঙ্গনে হয়, তবে সেখানে তেড়ে গিয়ে হামলা করা এটা আসলে অশোভনীয়। এটা ফুটবলের সৌন্দর্য নয়। আসলে ফুটবলটা পায়ের খেলা, হাতের খেলা নয়, সেটা মনে রাখতে হবে। তবে সেই জায়গায় যখন ফুটবলে পায়ের চেয়ে হাতে যখন মারমুখী ভঙ্গিতে একজন বিদেশি অতিথি ফুটবলারের উদ্দেশ্যে যখন তেড়ে যায় আরেকজন স্থানীয় খেলোয়াড়, সেটা আসলে অসুন্দর, অশোভনীয়। তবে সেটা অনেকটা অনেকটা আমাদেরকে কষ্ট দেয়, বেদনা দেয়। এটা কেমন জানি হয়ে যায়। ফুটবল আঙ্গনে আসলে পায়ে খেলবে, হাতে কেন খেলবে, এটা কিন্তু আমাদের দেখার একটি বিষয় রয়েছে। দারুণ খেলা উপভোগ করছি আমরা, করছিলাম। 1-0 গোলে এগিয়েও ছিল টেকনাফ উপজেলা ফুটবল একাদশ। তবে চকরিয়া পিছিয়ে থাকলেও চকরিয়া তারা
ইয়ে তাই না, দেবে না।
মন্ত্রী এলাকার মানুষ থেকে গিয়া ঘরত দেরি তারা, নইলে আর বন্ধু ভাইয়ের তারা টাকা। না, কারণ
আসলে ফুটবলটা আসলে ফুটবলটা পায়ের খেলা, হাতে যখন চলে যায় তখন কিন্তু কষ্ট লাগারই কথা। হাজার হাজার সমর্থকেরা তারা ফুটবল পায়ের খেলা দেখতে এসেছে, তাদের পায়ের জাদু।
দুজনকে রেড কার্ড, টুকরো হাতে তারা।
দুইজনকে লাল কার্ড দেখিয়েছে রেফারি। বিদেশি ফুটবলার, তাকে লাল কার্ড দেখানো হয়েছে এবং চকরিয়ার একজন খেলোয়াড়কে লাল কার্ড দেখানো হয়েছে। লাল কার্ড দেখিয়ে কিন্তু মাঠ থেকে বের হয়ে
চকরিয়ার, ও চকরিয়ার।
এদিকে আমাদের
1-0 গোলে এগিয়ে টেকনাফ। ইফতিয়ার হোসেন ইফতি। ঘরের ছেলে, ঘরের ছেলে, ঘরের ছেলে, কাজ লাগা। এটা মিডিয়ার জন্য। ঘরের ছেলে ইফতিয়ার ফলাফলটা এনে দিয়েছেন টেকনাফকে। সেই ইফতিয়ারের গোলে এখনো এগিয়ে রয়েছে টেকনাফ। যতই গ্যাঞ্জাম হোক, দর্শকেরা কিন্তু এখনো স্থবির রয়েছে। যদিও বা মুখে আওয়াজ তুলছে, হাতে কোনো আক্রমণ করেনি খেলোয়াড়দের।
পিঙ্ক কালার, চকরিয়া একটা পিঙ্ক কালার।
এইভাবেই কিন্তু চলছে ম্যাচ। এক